আমার নিচে আমার ওয়াইফে রেজি গেছে যে আপনার ছেলে খরচ দেয় ও না আমার ওয়াইফে বুঝতে পারে না এ গাছ কাটাই যাইতেছিল ও কইছে যে আমার ছেলেরা আমার কেউ রে দেখে না তিনও ছেলেই দেখে না যে ওর দুঃস্ত ওইটাই গেছে যে তিনও ছেলেই দেখে না যে তিনও ছেলেই দেখে আমার এক ছেলে ভিক্ষা করে বড় ছেলে এক্সিডেন্টে ও দেখে আমার আর এই যে আমার ছোট ছেলে তার দুটো বাচ্চা তো হয়ে গেছে ও দেখে কম বেশ আর হ্যাঁ তো তার ইয়ে আছে তার ও তো সত্যি আমার যে বেলা যা পারতেছে পাড়ে স্যালাম করতেছে রুড়ে গাড়ে যে কিনে আনে তো আমার তো আর কোনো সমস্যা নাই যে ওরাই এই কথাটি কালি তুললে নিছে নেহারে ভরে তার আমি হাতে দূরে জিগেছি যে ভাই আমার ছেলের কোনো খারাপ হইব না তো না কোনো খারাপ হইব না ওরা এই যে হাসা মিশাই সব লাগাই দিছে এটা তো আর আমরা বুঝতে পারি নাই আমি আইসি ওই দিন বাচ্চা বাচ্চাবান্ধায় একটা কাশি বাঁধাইছি দুইটা কাশি বাঁধাইছি ওইখানে দুই বাড়িতে বাঁধায় আমি ওই বা আয়া গেছি যে আজকে আজকে আমি এক হাজার টাকা এই ফাটা বান্ধাইছি কুটো বান্ধাইছি এক হাজার টাকা দিব পাঁচশো দিয়ে আর পাঁচশো পরে দিবো বলছে আমি আয়া গেছি আর একখানে একটা খাসি বান্ধাইছি ফাটা বান্ধাইলে আমার একশো টাকা দিছে আমি লো গেছি আইলে আমার পতাকারে আমার পোলা বান্ধেছো সবাই বলতেছে যে তোমার বাড়িতে কি হয়েছে তুমি চুরি করে ফলাইছো ক্যা তুমি কি হয়েছে তোমার যে আমি কই আমি কি পলাই আমরা বাচ্চা মানতাম না তো ওরা বাড়ির গিয়া আমি কথাটি বললে ফুলাম ছাত্র মানুষ ওর আরে লয়ে যাইতেছি ওরাও আমার সব সময় আমার লগে চলে ছাত্র বললে কিবো ওরা আমার লোকে চলে ওর আরে লয়ে আমি মিললে জিলে আসি আমার বাড়িতে দিই মিডিয়া বড় মিডিয়া আমার আটকাইছে অন মিডিয়া আটকাইছে আমি তো আমি তো আমার পুতনে যা করে আমি তো তাই বলবো আমার পুতনেও ভালো খারাপ না আমার কাছে কোনোদিন খারাপ হয় নাই আমার যেরকম পারে এরকম দেয় আমার চোলা আছে আমি অঞ্চলতে পারতাছি যে যা দিব তাই তো আমার হয় আমার তো এটাও লাগে না ওর মারাও দি দে দেয় পঞ্চাশ টিয়া একশো টিয়া আমারও রুটে গাড়া ভাইতেছে পাও ধরে সালাম করতেছে ট্যাং ধরে সালাম করতেছে হ্যাঁ মাথার মাঝে নিয়ে মুখ কথা আমার পাও নিয়ে লাগাইতে পেন পরে এমনি ভাবে সালাম করে হ্যাঁ বিদেশ যাইতেছে দুইবার আমার একবার মাঠে পরে আমার স্যালাম আমি ভালো ছিলাম আমি অন্য ভালোই আছি আমি এক জায়গায় গেছিলাম কাজে আমি গরু বাঁধাই বরি বাঁধাই কাশি বাঁধাই সময় মুরগও বাঁধাই একটা মুরুগ বিশ হাজার টাকা দামেরও মুরুগ আমি বাঁধাই আমি দুই হাজার টাকার বিনিময় একটা কুত্তা বাঁধাই পাঁচ হাজার টাকা ওখানে একটা কুত্তা বাঁধাই আছি একটা ছাগল বান্ধায় আছি আমার যুগাল ভাতি আছে সব আছে আমি কাজ করে আইছি ওখানে বাড়িতে শুনতেছি যে আমার বাড়ির মাধ্যে এই যে অনেক কিছু হয়ে গেছে আমার পুতের লোয়া তো ওর আগের দিন আবার এই যে মিডিয়া আছি কি মিডিয়া জান এটা আপনি জানি না তো ওরা বলছে আমার আপনারা ছেলে কি করে আমি আমার ছেলে খাট কাজ করে দে আপনার ছেলে কৌতুক করতে কে ভাইলো যে আমি নিজে শিখাইছি কেমনে শিখাইছেন যে আমি এই যে আমার গোষ্ঠী একটা কৌতুক ছিল ছোট সময় এই কৌতুকটা আমি কইছি যে বলেন আপনি বলেন কেমনে বলছেন যে আমি কইছি যে সোনোহরের বাড়ির কস মস সাধুর বাড়ির কাছারি মধুরে কে দিল মাতবুরি ও হইলো চৌকিদের মানুষ ওরা মাতবুরি সবাই দিতে পারে আমি ওই কথাটি বলছি না ওরা আমার ওয়াইফের টেনশন তারা বলছে যে আপনি কি দেখে না আমি হ্যাঁ দেখে আমারও টাকা পয়সা কিছু কিছু কম বেশ আমারও যতক্ষণ দেবেলা পারে আমার সমর্থন আছে আমি চলতে পারতাছি আমার তিন ছেলে আছে দুই মেয়ে আছে ওরা যেরকম পারে এরকমই তো দিব আমার এর থেকে বেশি দিতে পারবো না